নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো টক দই দিয়ে ঠান্ডা ঠান্ডা কুলকুল একেবারে দোকানের মতো লাস্সি। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করে দিই।
আজকে আমি বানাবো ঠান্ডা ঠান্ডা কুলকুল দোকানের মতো একেবারে লস্যি। আর লস্যিটা বানানোর জন্য আমি এখানে এক কিলোর মতো টক দই নিয়েছি। সম্পূর্ণ দইটাই কিন্তু বাড়িতে পাতা। আমি এখানে একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি, এই পাত্রর মধ্যেই টক দইটা নিয়ে নেব। আর দেখো বন্ধুরা, টক দইটা কতটা সুন্দর হয়েছে, নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো, বাড়িতে পাতা টক দই। এবার সম্পূর্ণ দইটাই আমি নিয়ে নেব। সম্পূর্ণ দইটাই আমি নিয়ে নিয়েছি বড় পাত্রে। আর অল্প একটু দই আমি দইয়ের ছাঁচটা রেখে দিচ্ছি বাড়িতে, তাহলে আমি দইটা পাততে পারবো। টক দইটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বরফ। একদম দোকানের মতো লস্যির ফ্লেভার নিয়ে আসতে চাইলে কিন্তু দিয়ে দেব আমি এখানে এক চামচের মতো ভ্যানিলাইস। ভ্যানিলাইসটা দিলে পরে কিন্তু একেবারে দোকানের লস্যির মতো ফ্লেভারটা হবে। এবার আমি এখানে একটা বাটির মধ্যে এক বাটি চিনি খুব ভালো করে মিক্সি মেশিনে গুঁড়ো করে নিয়েছি। সম্পূর্ণ চিনিটাই এখানে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু গোটা চিনিটাও দিতে পারো। তাই আমি গুঁড়ো করে নিয়েছি, তাই গুঁড়ো চিনিটাই দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ চিনিটাই দিয়ে দিলাম। এবার আমি এটার সাহায্যে খুব সুন্দর করে কিন্তু এইভাবে চার পাঁচ মিনিটের মতো এরকম করতেই থাকবো। তোমাদের কাছে যদি এটা না থাকে তাহলে তোমরা কিন্তু ডাল ঘুটনি দিয়েও করতে পারো, যেটা দিয়ে আমরা ডাল ঘাটি। তিন চার পাঁচ মিনিটের মতো আমি করে নেব এভাবে। খুব সুন্দর স্মুথ একটা ব্যাটারের মতো তৈরি হবে। এই দেখো বন্ধুরা, এইভাবে চালাতে চালাতে কত সুন্দর ফেনা তৈরি হচ্ছে, তোমরা মনে হয় নিশ্চয়ই দেখলে বুঝতেই পারছো। আর মিক্সিতে কিন্তু দইটা তোমরা যদি মিক্সি করে নাও এই লাস্সিটা বানানোর জন্য, তাহলে কিন্তু এই যে ফেনাটা হচ্ছে আর লাস্সির যে একটা টেস্ট সেটা কিন্তু পাবে না। চার পাঁচ মিনিট ধরে এইভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি কি করব, ফ্রিজ থেকে কিন্তু দুধ আগের থেকে জাল করে ফ্রিজে রেখেছিলাম, একদম ঠান্ডা দুধটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। যদি জল লাগে এর মধ্যে তাহলে অবশ্যই তোমরা কিন্তু দুধ ব্যবহার করবে। জল দিতে চাইলেও জলটা দিতে পারো, কিন্তু সেইভাবে লাস্সিটার টেস্টটা আসবে না, তাই আমি দুধটা দিয়ে দিলাম। এবার আবারও কিন্তু ঠিক একইভাবে চালিয়ে নেব। লাস্সির জন্য একেবারে রেডি দইটা। আর দেখো বন্ধুরা কতটা ফেনা হয়েছে দইটা, নিশ্চয়ই তোমরা দেখলেই বুঝতে পারছো। আর এরকম লাস্সি খেতে কিন্তু দারুণ ভালো লাগে। তো চলো এবার আমার রেডি হয়ে গেছে, এবার আমি বাদ বাকিটা করে নেব। এখানে আমি চারটে মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট, আর দেখতে কিন্তু খুব সুন্দর কিউট। এবার আমি মাটির হাঁড়িগুলোর মধ্যেই দিয়ে দেব লস্যি। এবার উপর দিয়ে দেখতে সুন্দর লাগার জন্য একটু দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট, দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, দেখতে সুন্দর লাগবে। তোমাদের কাছে না থাকলে তোমরা কিন্তু বিস্কুট গুঁড়ো করেও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কিছু আমি কেটে নিয়েছি এইভাবে। এবার উপর দিয়ে আরেকটু দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দিচ্ছি চকলেট ফ্লেভারের সিরাপ। মাটির কাপের লাস্সিগুলো কিন্তু আমার একেবারেই রেডি। দেখো বন্ধুরা, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। চলো এবার কাচের গ্লাসেরগুলো রেডি করে নেব। এবার এখানে আমি তিনটে কাচের গ্লাস নিয়ে নিয়েছি, কাচের গ্লাসে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এবার উপর দিয়ে সাজিয়ে দেব। একটা করে দিয়ে দিচ্ছি কিশমিশ। এই যে দেখো তিনটে কিশমিশ দিয়ে দিয়েছি, এইভাবে করে দিয়ে দেব। দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগবে বন্ধুরা। এবার আমি কাঠবাদাম কেটে রেখেছি, ঠিক একইভাবে কাঠবাদাম দিয়ে দিচ্ছি। খুব বেশি না, একদমই অল্প, যেন দেখতে সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। এবার দিয়ে দিচ্ছি চকলেট ফ্লেভারের সিরাপ। এই দেখো বন্ধুরা, একদম দোকানের মতো ঠান্ডা ঠান্ডা কুল কুল কিন্তু একেবারে লস্যি তৈরি হয়ে গেল। দোকানে কিন্তু আমরা এই লস্যি কিনতে গেলে পরে কিন্তু অনেক দাম নেবে। তার থেকে আমরা যদি ছোট ছোট কিছু উপকরণ দিয়ে বাড়িতেই এত সুন্দরভাবে লস্যিটা তৈরি করে ফেলি, তাহলে তো আর কোনো কথাই থাকবে না। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
দেখো।
তো বন্ধুরা, আজকের লস্যির ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।